আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জুলাই সনদে এনসিপি কেন স্বাক্ষর করেনি দর্শক, জানালেন আখতার হোসেন। আসলে জুলাই সনদে স্বাক্ষর না করার মূল কারণ হচ্ছে তাদের কিছু দাবি দেওয়া ছিল যে জুলাই সনদের আইনি বৈধতা দিতে হবে, সেটা কিন্তু দেওয়া হয়নি, তার আগেই স্বাক্ষর নেওয়া হয়েছে দর্শক, যার কারণে জুলাই সনদে স্বাক্ষর করতে আসেনি এনসিপি। কিন্তু এনসিপি না আসলেও জামায়াত এসেছিল। জামায়াতও চেয়েছিল বা বলেছিল যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর সিস্টেম চালু না করলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। তারপরেও কেন তারা স্বাক্ষর করলো বিষয়টা একান্তই তাদের ব্যাপার। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। ঐতিহাসিক জাতীয় জুলাই সনদে বিভিন্ন রাজনৈতিক দল স্বাক্ষর করলেও এতে অংশ নেওয়া দল ছিল বেশ কিছু এবং না নেওয়ার কারণ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তিহীনতা ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে ধোঁয়াশার কারণেই এনসিপি তাতে আনুষ্ঠানিক স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে। দর্শক, তাদের যে মূল চাওয়া যে জুলাই সনদের আইনি ভিত্তিটা লাগবে, এখন আপনি আইনি ভিত্তি দিবেন না আর তারা জুলাই সনদে স্বাক্ষর করবে, কারণ জুলাই সনদের সবথেকে ভ্যালুয়েবল লোক হচ্ছে তারা। তারা জুলাইয়ে যুদ্ধ করেছে, তারা নেতৃত্ব দিয়েছে। জুলাই সনদে আইনি ভিত্তি না দিলে তারাই বিপাকে পড়বে বা বিপদে পড়বে, অন্য কোনো দল কিন্তু বিপদে পড়বে না। যার কারণে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কখনোই জুলাই সনদে আইনি ভিত্তি ছাড়া স্বাক্ষর করবে না, এটা কিন্তু খুবই স্বাভাবিক বিষয় দর্শক। শনিবার 18ই অক্টোবর দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে আখতার হোসেন বলেন, জুলাই সনদের আইনগত ভিত্তি ও বৈধতা নিশ্চিত না করেই এবং বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জাতিকে পরিষ্কার ধারণা না দিয়েই সরকার আনুষ্ঠানিক আয়োজন করেছে। হ্যাঁ দর্শক, জুলাই সনদের যে চাওয়া পাওয়া সেটা কিন্তু পূরণ না করেই সরকার এই কাজটি করেছে। ধরতে গেলে সরকার এক ধরনের প্রতারণা করেছে এই এনসিপির সাথে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে। যে এক সময় বলেছিল যে এই ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছিল, সেই ছাত্রদের কোনো ভ্যালু এখন ডক্টর ইউনূস কেন দিচ্ছে না, এটা আসলে আমাদের বোধগম্য নয়। তারা কি সবাই স্বার্থান্বেষী হয়ে উঠছে কিনা দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন। এনসিপির নেতা আরও অভিযোগ করে বলেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আহত ও শহীদ পরিবারের প্রতি অসম্মান করা হয়েছে। শহীদ পরিবাররা জুলাই সনদ আয়োজনের মূল আকর্ষণ হলেও তাদের মঞ্চ থেকে দূরে বসিয়ে অমর্যাদা করা হয়েছে। দর্শক, এটা আসলে খুবই অসম্মানের ব্যাপার। যাদেরকে আপনি সনদ দিবেন, যাদের নিয়ে সবকিছু, যাদের মাধ্যমে আপনি ক্ষমতায় আসলেন, যাদের মাধ্যমে আপনি 17 বছরের ফ্যাসিবাদ দূর করলেন, আজকে আপনি কথা বলতে পারেন, আপনারা যা খুশি তাই করতে পারেন, তাদেরকে এই ধরনের অসম্মান, অর্থাৎ যাকে আপনি সনদ দিবেন তাদেরকেই দূরে সরিয়ে রাখলেন, তাদেরকেই দূর দূর করে তাড়িয়ে দিলেন। বিষয়টা আসলে খুবই অসম্মানের। দর্শক, আসলে সরকার বা হচ্ছে যারা উপস্থিত ছিল তারা যে কাজটি করেছে এই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আসলে এটা ঠিক করেছেন কিনা। শহীদ পরিবারের অনুষ্ঠানে প্রাপ্য সম্মান পায়নি, বরং প্রশাসনের পক্ষ থেকে তাদের সঙ্গে উচ্চবাচ্য করা হয়েছে, আহতদের উপর হামলা চালিয়েছে এবং অসম্মান করে জুলাই সনদকে পাওয়ার এলিটের সেন্টিমেন্টাল বানানোর অপচেষ্টা করা হয়েছে। আখতার হোসেন বলেন, জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি সম্পর্কে জাতিকে ধোঁয়াশায় রাখা হয়েছে এবং সনদের আইনি ভিত্তি হিসাবে জুলাই সনদ বাস্তবায়নের আদেশের উল্লেখ করেননি তারা। অভ্যুত্থান পরবর্তী যে কোনো বন্দোবস্তের নৈতিক এবং আইনি ভিত্তি থাকতে হবে, কিন্তু সনদে জনগণের সার্বভৌম ও গাঠনিক ক্ষমতার মৌলিক সত্যের উল্লেখ নেই। দর্শক, আসলে এই সনদে কেন তারা স্বাক্ষর করবে? এই সনদে তো তাদের কোনো কথাই মানা হয়নি, জাস্ট একটা টিস্যু পেপারের মতো লেখা নিয়ে সনদ স্বাক্ষর করে দিয়েছে, যার কোনো আইনি ভিত্তি নেই। আর যাদেরকে সনদ দিবে তাদের কোনো ভ্যালু দেওয়া হয়নি, তাদেরকে অসম্মান করা হয়েছে। এক জুলাই যোদ্ধার হাত ছাড়িয়ে ফেলা হয়েছিল, তার যে রোবোটিক হাত ছিল সেই হাতটি পুলিশের আঘাতে বা কারণে ছাড়িয়ে ফেলা হয়েছিল। দর্শক, আসলেই জুলাই সনদের নামে একটা কি ঘটছে দেশে, এইটা বলার কিছু নেই। তবে আমরা চাবো, এখনো সময় আছে, সরকার বিশেষ করে ডক্টর ইউনূস এবং অন্যান্য যারা আছে তারা যেন জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি দেয় এবং হচ্ছে জুলাই যোদ্ধাদের সম্পূর্ণ মর্যাদার সাথে গ্রহণ করে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।